আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে বাড়িতে আসার পরে দ্বিতীয় দিন, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মা ছেলে একটু চা খাওয়ার ব্যবস্থা করলাম, আর এখানে একটু গরম পানি দিলাম, আমি কাপড় ভিজাবো তাই একটু কমাই দিই, গরম প্রায় হয়ে গেছে। আর চা বানালাম একটু চা, এই তো আম্মু আইতেছি তো বাবা, চাল ভাজলাম একটু, আইছি তো, আমি তোমার জন্য ওয়েট করতেছিলাম, আর সাফওয়ানও আমার জন্য ওয়েট করতে আসছিল যে আম্মু কখন আসবে। ওর সামনে চা রেখে গেছিলাম, চাল ভাজা রেখে গেছিলাম, কিন্তু সে মাশাআল্লাহ দিলে ধরে নাই। পাগলামি করে কখন জানেন? যখন ওর সামনে কেউ থাকে, মামা নানি, তখন ও একদম আহ্লাদে। ভাল লাগে না? দূর, ভাল লাগে না? ভাল লাগে? সমস্যা কি? ও মানে আমি কথা কইতেছি না, হ্যাঁ কোথায় আছে, দূরও ভাল লাগে না, সমস্যা কি? কত কথা কইতে পারে সে মাশাআল্লাহ। বিছানা এখনো গুছাই নেই, ভাবছি একটু চা পানি খাইয়া রোদ পড়লে সাফওয়ানের নিচে পড়তে বসাই দিব অনেক পাটি বিছাইয়া, তখন আমি বিছানাটা গরম বিছানাটা গুছাই হাসে আমি কাপড় দিতে পারবো না, একটু গরম আম্মু ধরতে পারি, সমস্যা নেই। আর এই যে আমাকে ঘরে ফাঁকা দিয়ে রোদ আসতেছে, একটু একটু করে খাটের উপরে রোদ পড়ছে। আমার আব্বা রোদে আছে সকালবেলা এখন। আর হচ্ছে গিয়ে কে মা একটু গরম, হ্যাঁ জুড়ে লোক দাঁড়া আমি আইতেছি। আমার চা ঠান্ডা হইতে হইতে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। কালকে যা রান্না করছিলাম সেইভাবেই অনেক খাবার হয়ে গেছে, আজকে রান্না করা নাও লাগতে পারে। এখন একলা বাসায় থাকি, কাজও তেমন নাই। আর দ্বিতীয়ত হচ্ছে কি এটা যে ভালো লাগে না কাজ না থাকলে, কি করবার। জি চা ঠান্ডা হোক আম্মু আসতেছি। এটা কি জানেন, গেল কালকে সন্ধ্যার পরে সাফওয়ান দেখি যে কেমন যেন একলা হয়ে গেছে না, এখন ওর মনটা খারাপ। ভাবছি কি ওরা নিয়ে একটু সামনে থেকে হাইটে আসি। হাঁটতে যাই দেখি হ্যাঁ ঘুমায় গেছে না। তো ঘুমানোর আগে আমি এগুলা কিনছিলাম যে বাসায় যেয়ে খাইবো না। মারে মারে কীভাবে ডাকে। তো এখানে 10 টাকার বুট কিনছিলাম, একটা আলু বেগুনি পেঁয়াজ আর দুইটা পুরি কিনছিলাম। আচ্ছা ও তো সন্ধ্যাবেলা ঘুমায় গেছে, তারপর করণীয় কি আছে এগুলো আমি এইভাবে করে রাখা দিছি। তো একদম 4:30 বাজে না, 4:30 বাজে না, 4:15টার মতো মনে বাজে, 10 12 15 এরকমের। হিসুম খাই উঠছে, উঠে কইতে আছে আমার ভাত দাও, মানে ক্ষুধা লাগছে। সে দুপুরে একটু খাইছিল, এরপরে আমি পুরি দিছিলাম একটু গরম করে, একটা পুরি দিছিলাম খাইছে, আর ওইটার অর্ধেকটা খাইছে। এখন এটা আমি একটু গরম করে রাইখা দিই একটু তেল দিয়া। আমি হচ্ছে এই কাপড়গুলো জুতোগুলো সব একসাথেই রাখছিলাম। সাফওয়ান এই যে দেখেন না আউলা ঝোলা করে ধুইছি আজকে। আমাকে ওই যে ওয়াশরুমটা ভালো করে ধুইতে হইব, যেহেতু কাপড় বেশি তাড়াতাড়ি ধুইতে হইব। পানি গরম হয়ে গেছে, একটু পাউডার দিয়ে মাখাইয়া ব্যাস আর লাগবো না, কারণ অত ময়লাও হয় না। আমি হচ্ছে পাকঘরের কাম কিছুই না গুছাইয়া হাসে কিন্তু কাপড়গুলো আগে ধুইছি, কারণ রোদ উঠে গেছে তো। ওই যে একদম রোদ উঠছে অনেক, আর এই রোদের তাপে যদি এক রোদে যদি শুকাতে না পারি, আমি এক রোদে শুকাতে পারবো না দেখে কালকেই ধুই নেই। এই যে একবার এক বালতি কাপড় হচ্ছে। এই কালা বাচ্চাটা কিন্তু একলা একলা গুডুর গুডুর করতেছে আর খেলতেছে। কালা বাচ্চা আমার এক, তুমি একটা কালা বাচ্চা। সাফান সরো। খাটের অবস্থা এমন, সব গুছা মনে আগে কাপড় শুকাক তারপরে। বাইরে কিন্তু অলরেডি অনেকে দিয়ে ফেলাইছে, এরপর আমার রশি যা আছে তাতে হয়ে যাবে প্রায়। আর এই ডুমাগুলো দিয়ে আমরা হচ্ছে এইটা ওইটা মুছি, চুলা টুলা মুছি। আম্মু পড়ে যাবে, আসো বালতি নিয়ে ঘরে আসো তুমি, যাও যাও যাও। সাফওয়ানের এই ছোটো ছোটো কাপড়টি এখানে একটু রোদ পড়ে তাড়াতাড়ি, এই জন্য এখানে দিচ্ছি আমি, কিছু এখানে দিচ্ছি, কিছু আমাদের রশিতে দিচ্ছি, আর ওনাটা দিতে সামনের তারে বাতাসে শুকায় যাবে ইনশাল্লাহ, কারণ সবসময় <laughs> আজকে ধুইছে তাড়াতাড়ি। আর এখন একটু এই যে ঘর দুয়ার গুছাবো, তারপর একটু সবজি আনতে যাবো বাইরে। এগুলো গুছাতে হতে আরও আধা ঘন্টা লাগবে। একটা এইটা দেন তো জেলি। সাফওয়ানের দোকানে আসছিলাম সবজি নিতে, দোকান দিয়ে আর কিছু না খাইলে তো যাবে না। টাকা দাও, টাকা দাও, আমার কাছে দাও, তুমি হাতে লাও। হ্যাঁ, তো সবজি এখনো গোছাইতে আছে। আমি হালকা পাতলা একটু সবজি নিতাম ভাইয়া, আপনি তো এখনো গোছাইতেছেন।
আপনি কি নেবেন না? আপনি চান খালি।
তাই ছোট দেখা, এটার কেজি কত?
40 কেজি।
ছোট একটা
50 টাকা। তুমি কি বেদিকে বেদিকে আছো? তুমি 40 টাকা বেচো কেন? বেদিকে হয়ে গেছো নি?
শুনেন ভাইয়া, আমি কালকে যখন কালকে আমি ছিলা দিব 25 টাকা দেন, আর 10 টাকা কাঁচামরিচ, 10 টাকা ধনিয়া পাতা দেন।
10 টাকা দিলাম।
হ্যাঁ 10 টাকাই দেন। এগুলো মনে হয় কালকে না?
না, সবই এখন আছে।
কালকে কোনো তরকারি আর আনেনি।
এগুলো লেবু যে কাঁচার ভিতরে কি হয়েছে রস, ওই যে উপরে উপরে, ওই যে ওই যে কাঁচামরিচ ওইটার ভিতরে দিয়ে দেন। দিচ্ছেন? কয় টাকা হয়েছে তাহলে?
30, 25।
এই আপা 10 টাকা। এই সাফান আসো, জেলি খাইতেছে, দাঁড়াই দে, চলো দাঁড়াও আমার সরাই দেই, যাও। বাসা যা খাইও, হাঁটো। আচ্ছা চলো বাসা যা ছিলে তুমি, চলো। আনলো না, আমি এটা খামো না, আমি জেমস খাম। নিচে সব পড়ে যাবো, খাটাবেই খাবা না। আমরা সবজি আনতে গেছিলাম দোকানে। ওই আসো, আজকে রোদ নাই বাইরে, কেমন যেন আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা। সাফওয়ান কোনো কিছুই করতে দিতে চাইতে আসে না জানেন, সকাল থেকে কিন্তু এখন 10টার মতো বাইজে গেছে, কিন্তু আমার সব কাজই রয়ে গেছে। ভাবছি যে আমরা গেল কালকে গোসল করি নাই মাছ হলে আজকে তাড়াতাড়ি গোসল করবো, কাপড় চোপড় শুকাবো, কিন্তু আজকে রোদের তাপও কম। হে আমার পোলা আমার পিছে পিছে ঘোরে আর শুধু কান্না করে। একটা ফুলকপি আর কাঁচামরিচ 10 টাকা, ধনে পাতা 10 টাকা, লেবু গেল কই, লেবু আনছি 4টা। এই হচ্ছে 55 টাকার বাজার, সাফওয়ান খাইলো 15 টাকা। এই আর কি। এখন কোটা বাছা করবো, রান্না বান্নার জন্য কিছু ব্যবস্থা করবো। যাও ওই পাশে যাও বা, আম্মু কাজ করে একটু। হ্যাঁ, তা আগে কাঁচামরিচের আর ধনে পাতার বোটাটা ফালাই। লেবুতে দেখলেই মনে হয় যে রস হয় না, কাঁচা একদম জ্বলে গেছে। আমি পুরা ফুলকপিটা নিয়ে নিছি, সাথে একটা আলু দিলাম। আর এই ফুলকপিটা হচ্ছে আধা কেজি, পুরা আধা কেজি, হ্যাঁ আধা কেজির থেকে বেশি ছিল, 40 টাকা কেজি, তো 25 টাকা হয়েছে, আধা কেজির থেকে 5 টাকা বেশি ছিল। আচ্ছা, তো পুরোটা নিয়ে নিচ্ছি আর একটা আলু কেটে দিচ্ছি। তো বেশি করে পানি দিয়ে ভিজায় রাখছি, যদি পোকা থাকে উপরে হাইটে উঠবে এই জন্য। আর এই যে একটু কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটা লেবু কেটে রাখছি, সাফওয়ানের জন্য একটা ডিম সিদ্ধ দেবার দেখে সামনে রেখে দিছি। আর পুরো র্যাক ফার্নিচারগুলো মোছামাছি হয়ে গেছে। এই দেখেন না জেলি টাইনা খাইলো না, কতবার হাতলাম খাইলো না। আর সব মোছামাছি করে ঘর দেওয়া ঝাড়ু দিয়েছি এত সুন্দর করে যে আজকে আর সারাদিন আর ঝাড়ু না দিলেও চলবে। আর এই যে বিছনাগুলো সুন্দর করে ঝাইরা তারপরে ঘর দুয়ার ঝাড়ু দিছি, কাপড় চোপড় কয়েকবার উল্টে দিছি। এখন শুকানোর পালা শুধু। আর আমরা মা ছেলে এখন কিছু খাওয়া দাওয়া করবো না, গোসল করতে যাব। মানে চিরুনিগুলো পরিষ্কার করতে হবে আজকে, যেহেতু মাথা পরিষ্কার করবো, তো চিরুনিগুলো আমি প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি, আর আজকেও পরিষ্কার করে রাখবো। অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। আমি এদিকে একটা অনেক সুন্দর একটা ওয়াজ শুনতেছিলাম, মিজানুর রহমান আজহারি। অনেক সকাল থেকে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে ওয়াজগুলো শুনতেছি। অনেক সুন্দর সুন্দর এক একটা পয়েন্ট আসে, মানে সাইরা যাইতেও মন চাইতে আসে না, স্টপও করতে পারতেছি না।
আমার অল্প একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা ভিজায় রাইখা দিই। অল্প একটু চিংড়ি মাছ ভর্তা খাওয়া যায় এরকমের। তো নিরামিষের থেকে একটু চিংড়ি মাছ যদি দিই ঘেরানো আসবে বা ভালো লাগবে। এই যে আচ্ছা, এটা ভিজে থাক, আমি গোসলটা করে আসি। সাফওয়ানের আগে করাইতে হবে, সাফওয়ান আবার গেছে পাশের ঘরে খেলতে। আমাদের কাছের মসজিদে কিন্তু আজান দেওয়া শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, জোহরের আজান। আর আরেকটা কথা হচ্ছে এটা যে চারপাশে এখন অনেক সুন্দর আজানের টাইম ছিল, আর এই টাইমে আমি ভাতটা বসাই দিয়েছিলাম। আমি টাইম দেখে বসাইনি, বসানোর পরে দেখি যে আজান দিতেছে চারপাশে। তো আমি এখন একটু চিংড়ি মাছটা বাছলাম, চিংড়ি মাছটা এটার ভিতরেই একটু আইতেছি, তোর শব্দ করাম নি দেখিস, এটার ভিতরেই বাটা যায়, কিন্তু আমি তো ইচ্ছা করে বাটি না, পাটার উপরে দেই। আর আজকে এতটুক এই আবার কোন পাটার ভিতরে দিম। আমাকে ওই যে পাকঘরের লাইটটা কাটতে গেছে রে, সুইচ দিলে জ্বলে না, একটা বিপদে পড়লাম। তা এখন হচ্ছে রাত 7টার উপরে বাজে এখন। সাফওয়ান পড়ছো? কোন সময় পড়লা? তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে কি? আলিফ বা তা সা পর্যন্ত কইতে পারলো মাশাআল্লাহ দিলে। আমি যে একটু পানিতে হচ্ছে গিয়ে একটু আমলকির গুঁড়া ভিজায় রাখি সকালবেলা খাওয়ার জন্য। আমার পেটে একদমই ক্ষুধা লাগে না, এত আমি পাওয়ারি ওষুধগুলো খাইতেছি গ্যাসের দুই বেলা করে নিয়মিত খাইতেছি আজকে কদিন ধরে, তো পেটে আমার ক্ষুধাই লাগে না। একটা জিনিস আমি দেখাই আপনাদের, আর একটু দিব কিনা বুঝতে পারতেছি না, কখনো খাইনি, আজকে ফার্স্ট। খালা দিল আমার, এগুলো ভিজাই একটু সকাল সকাল পানি খাও, তোমার কাছে ভালো লাগবে, দেখো মুখে রুচি আসবে। আর দেওয়ার পরে আমি আজকে একটু ভিজায় রাখি, দেখি খাওয়া যায় কিনা। আমি একটা জিনিস দেখাই, দুপুরে যেভাবে রান্না করছি সেম একইভাবে রয়ে গেছে। লেবু, এই যে সবজি রান্না করছিলাম, তারপরে ভাত, এই যে দেখেন না, শুধু সাফওয়ানের সাথে একটু ফ্যান দিয়ে আমরা খাইছিলাম, ফ্যানের সাথে, ব্যাস ওইটুকুই, যেমনের ভাত তেমনই রয়ে গেছে। আমার ঘরের অবস্থা ভালো না, ঘরের অবস্থা খুবই খারাপ, এলোমেলো অবস্থা। তো এখন একটু গুছাম সাফওয়ানের। জি জি আম্মু।
রাতে আর খাওয়া দাওয়া করি কিনা সন্দেহ, পেট ফুল একটা তিনটে হয়ে গেছে। আমি এই খাটের উপরে বসে সাফান বিকালবেলা ঘুমায় গেছিলো, একটু কাটাকাটি করছিলাম, যার লাগা খাটটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে। আর এই যে সরিষাগুলো শুকাইলাম একটু একটু করে। এখন যে মা একদিন একটু সুন্দর করে বাইরটা ফ্রিজে রাইখা দিমনি। কি হয়েছে বাবা? ফুটবল দিম। তুমি কি পড়বা না আব্বু? পড়বা কবে কও? পরশু পড়বা আনে, মানে পরশু পড়বা না, হ্যাঁ কইতে না, পরশু যাবো আনে। আমরা গ্রামের মানুষ, তাই শহরে থাকলেও গ্রামের অভ্যাস বলতে পারি না, না সাফান? মাথা ঝুলাইতেছে। সকালবেলা সে ফজরের রক্তই উঠছি মা ছেলে, কোনো কাজ কামই নেই। উঠে আবার একটু যেটুক ছিল সাইরা আবার লেপ গায়ে দিয়ে শুয়ে রয়েছিলাম। এরপরে এখন বাজে 8:30, সাফওয়ান ক্ষুধা লাগছে, কান্না করতেছে। তারপরে ভাবলাম প্রতিদিনই চা খাই, আর ও এখন চা খাইতে চাইতে আসে না, এই জন্য ওর একটা পরোটা এনে দিছি। আর এই যে একটু ডাল ভাজি, ডাল নাই শুধু ভাজি, আলু পেঁপে গাজর এসব মিলানো আর কি। আচ্ছা ওগুলো আমি গুছামন, তুমি আগে খাও, কাজ কাম সারবা। এখন আবহাওয়াটা একটুকু ভালো না, খুবই আবহাওয়াটা খারাপ। আর এই আবহাওয়াটার কারণে মনে হয় যেন মানুষ অসুস্থ, এরকম মনে হয়। যে খালার কাছে চিকন চিকন দন্তল হয়ে রয়েছে, দেখা যায় না। আচ্ছা আমি একটা জিনিস দেখাই, চলেন। সাফওয়ান ওটা আমি গুছাম মনে, আগে এটা খায় না, গরমটা ঠান্ডা হয়ে গেলে পরে ভালো লাগবো না। রাতে সব কাজ কইরা তারপরে ঘুমাই, সকালবেলা উঠে রান্না বান্নার আগ পর্যন্ত কোনো কাজই থাকে না। এটা সমস্যা হচ্ছে শুধু আমরা যে দুইজন মা ছেলে, শুধু সাফওয়ান অত বেশি কাজকাম নষ্ট করে না, বা আমি যেভাবে করে গুছায় রাখি একবার ওইভাবেই থাকে। এই হচ্ছে কি সেই আমলকি ভেজানো পানিটা, কালারটা এমন হয়েছে রং চার মতো। জি মা, হ্যাঁ আসতেছি। সকাল সকাল শুধুমাত্র এই পানিটার জন্য একটু ফোনটা নিলাম হাতে, না হলে ঠান্ডার ভিতরে ভাল লাগতেছে না। যে একটু দেখায় যে এটা ভিজানোর পরে সারা রাত ভিজতেছিল, এখন এই অবস্থা হয়েছে। একটু লবণ দেওয়া খাইয়া ফেলাই আমি। হ্যাঁ বাবা, 8:30 8:45 বাজে, কিন্তু এখনও কিন্তু রোদের একটুকু নামও নেই। আর কিছু কিছু সময় যখন আবহাওয়া ভালো থাকে এই টাইমে আমাদের ঘরে দরজা জানালা একবার পুরো রোদে ভরে যায় মাশাআল্লাহ দিলে, কিন্তু আজকে কোনো রোদ নেই। এটা হচ্ছে আমাদের বাড়ি, আমি যে রান্না করি সে সাইড দিয়ে, এটা হচ্ছে আমাদের ওই পাশ দিয়ে ঘুরে যদি যাই তাহলে সামনের সাইডটা। তো এই সাইডটা আমার কাছে ভালো লাগে, অনেক পরিষ্কার, হাঁটা চলা করতে অনেক সহজ। কিন্তু আমাদের সামনের যে আমরা যে সামনের যে রুম ওই সাইডটা একটু মানুষের নোংরা করে রাখে, না হলে এমনি ভালো আছিল জায়গাটা। আচ্ছা, সবাই ভালো থাকেন, দোয়া করেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।